বারবার আপনাদেরকে বলে থাকি যে যতই এনডিএ গভর্নমেন্ট হোক আর বিজেপি গভর্নমেন্ট হোক, যোগী আদিত্যনাথের মতো হওয়ার জন্য গাট চাই। একটা মারাত্মক ঘটনা যেটা অত্যন্ত মারাত্মক, সেটা হচ্ছে লখনৌতে মাত্র আড়াই বছর বয়সী একজন বাচ্চা, যেটাকে টোডলার বলা হয়, সেই বাচ্চাকে রেপ আর মার্ডার করা হয়েছে। আর সেখানে কুড়ি ঘন্টার মধ্যে ইউপি পুলিশ কি অ্যাকশন নিয়েছে, সঙ্গে সঙ্গে পাঁচটা টিম গঠন করা হয়েছে, তিনশোটার ওপর সিসিটিভি ক্যামেরা চেক করা হয়েছে, এক লক্ষ টাকার পুরস্কার অ্যানাউন্স করা হয়েছে এবং কুড়ি ঘন্টার মধ্যে এনকাউন্টার করা হয়েছে সেই অ্যাকিউজডকে, সেই ব্যক্তিকে যার নাম হচ্ছে দীপক ভার্মা। তাকে কুড়ি ঘন্টার মধ্যে এনকাউন্টার করেছে যোগী পুলিশ। এখানে বোঝার আছে বিষয় যে বাচ্চার সাথে এরকম ঘটনা ঘটেছে। এই রিপোর্টটা অনেকেই আপনারা হয়তো শুনেছেন বা শুনতেও পাবেন, জানবেন যে বাচ্চার সাথে ঘটনা ঘটেছে, তার মা বাবা আবর্জনা কুড়ায় এবং তারা স্টেশনের বাইরে ঘুমোচ্ছিল।